না এই জন্য কৃষক ক্ষেত্রে এই মুহূর্তে বাজার যা আছে এই বাজার মত মাল বিক্রি করে ভালো আচ্ছা কিন্তু ভবিষ্যতে কি হবে চিন্তা না করি বর্তমান যে বাজার আছে পঞ্চান্ন আটান্ন ষাট এই বাজারে মাল বিক্রি করা সবচেয়ে উত্তম আচ্ছা তার মানে সামনে কি হবে আপনাদের সেটা দেখার বিষয় এক রানিং বাজার কোনটা জি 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 তাহলেকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আহ ভাইজন আজকের দিনে আপনাদের এই মার্কেটে পেঁয়াজের এর কেমন ছিল হ্যাঁ বিক্রি ভালো আছে আর আর জানতে জানতেছ যে ভাই আজকের এই এই বাজারে পেঁয়াজের দাম বাড়ছে না কমছে? গতকালের আজকে বাজার বেশি। একটু বাজার বাড়ছে। কেজিতে কয় টাকা বাড়ছে সেটা জানাও। না গত পরশুদিন ছিল 42 থেকে 45 48 আজকে বাজার গেছে হলো সর্বনিম্ন বাজার গেছে হলো 52 সর্বোচ্চ 61। আচ্ছা এই যে বাজার বাড়ছে তাহলে এটা কি আমdamir কারণেই নাকি? আমdamir কারণে। আচ্ছা এলসি আছে? এলসি হ্যাঁ এলসি বিক্রি হয়ে গেছে। এলসি বিক্রি হয়ে গেছে। কৃষকরা কিন্তু আস্তে আস্তে আবার মুখে হাসি ফুটবে দাম পাবে এবং যদি এলসি আসে তাহলে তো দাম পাবে না না এলসি এর আইপি মেয়াদ আছে ষোলো জানুয়ারি ষোলো জানুয়ারি থেকে ওটাতে বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাবে আচ্ছা ভারত কি নিজের স্বইচ্ছায় এই বছর আইপির জন্য আবেদন করেছিল নাকি বাংলাদেশ কি আবেদন করেছিল না ভারত না বাংলাদেশ আবেদন করছে বাংলাদেশ আবেদন করেছিল না আচ্ছা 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 বুঝতে পারছি তো সেখানে আসলে তাহলে আমরা আমরা যে ভারত দোষারোপ করছি যে ভারত পায়ে ধরতেছে আমাদের আমাদের কে দেওয়ার জন্য খুব আকুল আবেদন করতেছে আমরা তো তার মানে সেটা আমাদের বাংলাদেশিদের ভুল ধারণা না আসলে সব অপ্রাসঙ্গিক কথা না বলে ভালো কারণ হলো ভারত হলো একটা কৃষি প্রধান দেশ ভারত বিভিন্ন দেশে সে মাল বিক্রি করবে বাস্তবতা কিন্তু আমাদের প্রয়োজনে আমরা আনছি জি জি হ্যাঁ এটা কিন্তু ভারত কিন্তু আমাদের ইচ্ছা করে দিচ্ছে আমরা না হলে তো ভারত দিতে পারতো না তা তো অবশ্যই আমাদের প্রয়োজনে আমরা মাল বাড়ি থেকে ইম্পোর্ট করতে হয়েছে জি জি কিন্তু এই মুহূর্তে বাইরে মালের দরকার নাই ভারতের কিন্তু সবচেয়ে বড় ব্যবসা কিন্তু বাংলাদেশের সাথে এই কৃষি পণ্য দিয়ে তাই না পাশাপাশি দেশ হিসেবে অবশ্যই বাণিজ্যিক আমাদের সাথে একটু মানে ব্যবসা ভালো চলছে কিন্তু আমি জানতে চাই এই মুহূর্তে যেহেতু ভারতীয় পেঁয়াজ নাই আর আসব আমার মনে হয় যে প্রয়োজন মনে হবে না নাকি আচ্ছা আর কৃষকদের উদ্দেশ্যে কি বলতেছেন পেঁয়াজের আমদানি কম হলে বাজারে কৃষকদের উদ্দেশ্যে কি বলতেছেন না কৃষক বর্তমান যে বাজার আছে

টোটালি বন্ধ হয়ে যাবে আসলে আচ্ছা আচ্ছা ভাইছেন এই মুড়ি কাটা পেঁয়াজ আজকে ভালো মানের পেঁয়াজ কত বিক্রি চলছে ভালো মানের ষাট টাকা ষাট টাকা বিক্রি ভালো মানের পেঁয়াজ হ্যাঁ ভালোটা আচ্ছা পঞ্চাশ বা

না কৃষক কিন্তু আবার একটু অনেকে মনে কথাছে 16 তারিখে তাপি বন্ধ করে দিলে 16 তারিখের পরে বাল রাবে এটা কিষক মনে করে কৃষক বল ভালো হবে কারণ দেবাটি মাল বিক্রি করেই ভালো জি কৃষক যদি জানুয়ারির 16 তারিখের পরে যদি পেঁয়াজ উঠায় তাহলে কিন্তু এই বাজার এই কয়দিনে আবার বাড়বে আবার ঢাবল করে আইসি দিব হয় জি জি এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন না এজন্য কৃষকেরা করতে এই মুহূর্তে যা ভালো যা আছে এই বাজার মাথায় মাল বিক্রি করে ভালো আচ্ছা কিন্তু ভবিষ্যতে কি হবে চিন্তা না করি রে বর্তমান যে বাজার আছে পঞ্চান্ন আটান্ন ষাট এই বাজারে মাল বিক্রি করা সব উত্তম আচ্ছা আচ্ছা তার মানে সামনে কি হবে আমাদের সেটা দেখার বিষয় রানিং বাজার কোনটা ভেজে কিন্তু সামনে বাজার কমার সম্ভাবনাই বেশি কমানার সম্ভাবনায় ভেজেজি আচ্ছা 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 ভাই আমি যদি আরেকটু জানতে চাই আপনার কাছে কি যেমন এই যে চলমান বাজারে রসুন কত বিক্রি চলছে রসুন বাজার একটু বেশি বৃদ্ধি হয়েছে কি পরিমাণ দাম আছে রসুন গত পরশু দিন থেকে আজকে বাজার পাঁচ সাত টাকা বেশি পাঁচ সাত টাকা আচ্ছা বাজার পাঁচ টাকা আচ্ছা আচ্ছা দেশি রসুন দেশি রসুন আচ্ছা চায়না কি ইনপুট বন্ধ হয়ে গেছে না না আছে ইনপুট বন্ধ হয় না আছে জি আচ্ছা এখন কি দেশের দেশি রসুন কি শর্ট আছে কি আছে না শর্ট টাইম দেশি রসুন আছে কিন্তু দেশি রসুন চায়না বাজার একটু বাড়ছে দেশি বাজার একটু বাড়ছে যে রসুন বাজার ছিল পঁচিশ বাইশশো এর বাজার হচ্ছে পঁচিশশো নাটোর ছিল হলো বাইশশো তেইশশো দেশের সাতাশশো আচ্ছা বাজার একটু বাড়ছে না আলু বাজার বাড়ছে কত বাড়ছে আচ্ছা আচ্ছা নতুন আলুর বাজার বৃদ্ধি জি জি আচ্ছা পেঁয়াজের বাজার বৃদ্ধি হ্যাঁ শুল্ক পরিসীবত না খুব একটা না কিন্তু পেঁয়াজের বাজার দুদিনে মোটামুটি পনেরো টাকা বাজার বাড়ছে আচ্ছা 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 আসলে এই যে চাইনা আদা চাইনা রসুন এগুলো তো আমাদের এগুলো আমাদের দেশে না দেশ চলবে না তাই না দেশ চলবে দেশ আমরা বাগনা সব রসুন পর্যাপ্ত আছে কিন্তু আদা নাই আদা নাই আদা কি আমাদের দেশে আবাদ উৎপাদিত হয় না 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 খুব একটা আবাদ হয় না হয় না না চাইলেও কি সম্ভব না চাইলা সম্ভব চলে সম্ভব কিন্তু রসুনটা আবাদ হয় কিন্তু আদা আদা কম হয় সেক্ষেত্রে আদা আইপি চালু রাখো রসুন আইপিটা বন্ধ করে দিলে রসুন বাজার একটু বাড়বে আর পেঁয়াজের আইপি পেঁয়াজের আইপি এখন বন্ধ করা দরকার বন্ধ করা দরকার জি জি আচ্ছা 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 পেঁয়াজ আমি বন্ধ করে দিই তো আমাদের কৃষকরা কিছুটা দাম পাবে হ্যাঁ হ্যাঁ কিন্তু সস্তা কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে পেঁয়াজ আইপি দা কোনো প্রশ্ন আসে না প্রশ্ন আসে না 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 আচ্ছা আচ্ছা আর হচ্ছে এই ভারত থেকে তো এখন আর মানে যে বিগত দুই তিন দিন কিংবা সপ্তাহ অনেক সাত দিন আট দিন আগে যে নিম্ন চাপ ছিল এই যে আসলে আবাস যে বৃদ্ধি হচ্ছে এটা তো কোন শুধু আমদানির কারণে বৃদ্ধি হচ্ছে এবং দেশে তো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে আমরা জানি কিন্তু আপনারা মার্কেটের বেচা বিক্রি অনুযায়ী কেমন বসতেছেন কৃষকের যে আমদানি করা যে হার যে শতাধিক রয়েছে একশো শতাধিকের ভিতরে এই মুহূর্তে আসলে কত শতাধিক আছে আমদানি হচ্ছে বাজারে না আমদানিটা কেউ কিছু কমায় ফেলছে কমায় ফেলছে প্রধান কারণটা হলো সবাই মনে হয় ষোলো তারিখে তাইপি বন্ধ হয়ে যাবে হ্যাঁ ষোলো তারিখে ফরা উঠাবে ওই জন্য বাজারে মানে আমদানি একটু কম যে বাজার যে আবার সত্তর আশি টাকা একশো টাকা হয়ে যা তো সরকার তো আবার আইপি দেয় কৃষকের আবার ক্ষতিগ্রস্ত হবে

সর্বশেষ তালিকা প্রিয় ঢাকা থেকে আমরা জানিয়ে দিয়েছি কথা বল ব্যবসায়ীদের সাথে